আমি আপনাকেই বিয়ে করব। কবে বিয়ে করছেন আমাকে?
কথাটি শোনা মাত্রই আমি চমকে উঠে সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটির দিকে তাকালাম। সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। আমি একবার আশেপাশে তাকালাম, দেখি কলিগরা সবাই বেশ চমকপ্রদ দৃষ্টিতে তাকিয়ে আছে আমাদের দিকে। আমি ঠিক কি বলবো ভেবে পাচ্ছি না। আমি আস্তে গলায় বললাম, এটা আমার অফিস, এখানে এসব কথা না বলাই ভালো, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। তানভীর নামের ছেলেটি সবার দিকে তাকালো, তারপর সেও আস্তে গলায় আমাকে বলল,
আচ্ছা ঠিক আছে, তবে বলুন কবে আমাকে বিয়ে করছেন, শুনেই চলে যাব।
এখানে আমি এ ব্যাপারে কথা বলতে পারবো না, বিকালে কফি শপে দেখা করুন। কথাটি শেষ হতেই তানভীর চলে গেল। আমি হা হয়ে ওনার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। চেয়ারটি টেবিলের কাছে টেনে ধপ করে বসে পড়লাম। পাশের কলিগ বলল,
কি ম্যাম, বিয়েটা তাহলে হচ্ছেই? আমরা কিন্তু সবাই যাব বিয়েতে।
আদনান ভাই বেশ হেসে হেসেই কথাগুলো বলে ফেলল, কিন্তু আমার সেদিকে কোনো খেয়াল নেই। আমার কেবল তানভীরের বলা কথাগুলোই বারবার কানে বাজছে। কিন্তু এটা কি করে সম্ভব হতে পারে? ছেলেটা আমাকে কেন বিয়ে করবে? সে কি পাগল হয়ে গেছে তবে? সারাদিন চিন্তিত অবস্থায় অফিসের সব কাজ শেষ করলাম। তানভীর ছেলেটা আমাকে বিয়ে করবে এত কিছু হওয়ার পর আমি তা মানতেই পারছি না। আর আমি তাকে কি উত্তর দেব ঠিক বুঝতেও পারছি না। না, তানভীরকে যেমন মনে করেছিলাম ঠিক তেমন নয়। কথাগুলো ভাবতে ভাবতে অফিস থেকে বের হতেই আমার চোখ ছানা বড়া হয়ে গেল। অফিসের সামনে কৃষ্ণচূড়া গাছের নিচে রিকশা স্ট্যান্ড, আর সেখানেই দাঁড়িয়ে আছে মিস্টার তানভীর সাহেব। আমাকে দেখেই দ্রুত হেঁটে তিনি আমার কাছে এসে বলতে লাগলো,
আপনার জন্যই অপেক্ষা করছি গত এক ঘন্টা যাবৎ। চলুন ওই কফি ক্যাফে বসে কথা বলি। বেশি সময় নেব না, শুধু উত্তর দেবেন, আমি চলে যাব। যদি আপনার কোনো আপত্তি না থাকে তো যেতে পারি কি?
ছেলেটা এক নাগাড়ে কথাগুলো বলেই চলেছে। আমি যে কি বলবো খুঁজেই পাচ্ছি না। কফি শপে তো আমি নাও যেতে পারি, কিন্তু তাকে না বলতেও ইচ্ছে করছে না। কেন ইচ্ছে করছে না সেটাও মাথায় আসছে না। অফিসের পাশে একটি কফি শপ আছে। অজানা কারণে গেলাম তানভীর সাহেবের সাথে। উনি বসেই দুটো কফির অর্ডার দিল। আমি কেবল ফ্যালফ্যাল করে সবকিছু দেখছি। তানভীর কফিতে চুমুক দিতে দিতে বলল,
আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাকেই বিয়ে করব। আমার বাসায় সব কিছু ম্যানেজ করেছি, এখন ওনারাও বুঝেছেন আপনার ব্যাপারটা। আপনি যা বলেছিলেন সবই ঠিক।
তানভীর বেশ ছোট ছোট করে কথাগুলো বলে দিল শান্ত ভঙ্গিতে, যেন মনে হচ্ছে ব্যাপারটা খুব ইজি। আমি প্রতুল্য এক চাহনি দিয়ে তার দিকে তাকালাম। সে আমার থেকে চোখ সরিয়ে অন্যদিকে তাকালো। সন্ধ্যা হব হব করছে। কফির দোকানে সাউন্ড বক্সে স্লো মোশনে কভার ভার্সনে জাস্টিন বিলবাওয়ের গান let me love you গানটি বেশ টিউন করে বেজে চলেছে। আমি চারিদিকে তাকালাম, কয়েক জোড়া কাপল ছাড়া তেমন কেউ নেই এখানে। তানভীর আবার বলল,
জানি আপনার মনের চার দেওয়ালে আমাকে নিয়ে কোনো সামথিং অনুভূতি ছিটেফোঁটাও নেই। সেদিনের ঘটনাটা আসলে একটু বেশি হার্ট করবে আপনাকে বা আপনার পরিবারকে, তা আসলে বুঝতে পারিনি সে সময়, কিন্তু পরে ঠিকই বুঝেছিলাম। তাই চলে আসছি আপনাকে বিয়ের জন্য।
কি ছেলে রে বাবা, খালি বিয়ের কথা বলছে। কেন জানি না লজ্জা করছে আজ, কিন্তু সেদিন তো একদমই লজ্জা করেনি। আমি মুচকি হেসে বললাম, নো it's okay, আমি বরং আজ উঠি।
কিন্তু বললেন না তো আমাকে বিয়ে করবেন কি না?
সেটা না হয় বাড়িতে যেয়েই জানিয়ে দেব আপনাকে। আমি দাঁড়ালাম না, সোজা জোরে হেঁটে চলে আসি সেখান থেকে। রিক্সা করে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে তানভীর সাহেব আমার পিছনেই আসছে। তবে লজ্জাতে তাকাতে পারছি না, যদি কি না কি মনে করে। বাড়ির সামনে এসে যখন নামলাম তখন দেখি একটা রিক্সা উল্টো পথে ঘুরে চলে যাচ্ছে, আর সেটাতে বসা তানভীর সাহেব। রাতের খাবার খেয়ে রুমে আসলাম। তানভীর সাহেব এত কিছু হওয়ার পরও বিয়ের জন্য আসবে ভাবিনি। সেদিনের ঘটনাটা আজও ভাবাই আমাকে। এখান থেকে দশ দিন আগে তানভীরের পরিবার আমাকে দেখতে আসে। সবকিছু যখন কমপ্লিট তখন তানভীরের আম্মু বলল,
বিয়ের দিন তারিখ ঠিক করা যাক নাকি?
আমি তখন বেশ রেগে যাই। রাগার কারণটা আসলেই অনেক বেশি ছিল। আমি একটু জোর গলাতেই বললাম, থামুন, এবার ছেলেকে হেঁটে দেখাতে বলুন। আমার মুখে এমন কথা শুনে ছেলেপক্ষের সবাই আমার দিকে হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি একবার তানভীরের দিকে তাকালাম, দেখি তিনি আরো বেশ চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে। হয়তো ভাবছে এটা আবার কেমন মেয়ে যে কিনা ছেলেকেই হেঁটে দেখাতে বলছে। ছেলের মা হা হওয়া দৃষ্টিতে চেয়ে থেকে আস্তে গলায় বলল,
কি বলছো মা তুমি এসব? তুমি ঠিক আছো তো?
জি আন্টি, আমি সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে কথাটি বললাম, কিন্তু আপনাদেরই মনে হয় অসুস্থতা ঘিরে ধরেছে।
সবাই আমার দিকে এবার কড়া দৃষ্টিতে তাকালো, কিন্তু একমাত্র তানভীরই বেশ চুপচাপ বসে আমার দিকে সাধারণ দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে হচ্ছে তিনি বেশ মজাই পাচ্ছে এমন দেখে। রাগ আরো বেড়ে গেল। আব্বু বলল, মা চুপ কর। আমি বললাম, না বাবা, চুপ কেন করব? একটা ছেলে পক্ষ যখন কোনো মেয়েকে দেখতে আসে অবশ্যই তার ব্যাপারে সবকিছু জেনে শুনে তারপরই তো আসে, তাই না? ছেলের কাকা বলল, মা তোমার সমস্যা খুলে না বললে কিভাবে বুঝবো? আমি বললাম, আমার কিসের সমস্যা? সমস্যা তো আপনাদের। আপনারা অবশ্যই জানেন যে আমি এম বি এ কমপ্লিট করে চাকরি করছি, তারপরও কেন আপনারা আমাকে দিয়ে ইংরেজিতে কয়েকটা বাক্য বলতে বললেন? কেন সন্দেহ হয় আপনাদের আমি পড়াশোনা করিনি? তানভীরের আব্বু বললেন, আসলে ব্যাপারটা সেটা না। আমি বললাম, সেটা না মানে তো কি? আমাকে দিয়ে গান গাইতে বললেন, আমার চুল কত বড় সেটা দেখলেন, আমার হাঁটা দেখলেন, আমি হাঁটতে পারি কিনা। আপনাদের মনে হয় যে আমি আপনাদের সামনে খুঁড়িয়ে খুঁড়িয়ে এসেছি? আপনাদের মনে হয় আমার কণ্ঠ খুব বাজে? আমাকে কি দেখে মনে হয় আমার মোটা কণ্ঠ? আমার হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন, আমার হাইট কত সেটাও দেখলেন। কেন? আমি বেটে হলে হাঁটতে না পারলে, পড়াশোনা না জানলে, খুঁড়িয়ে চললে তো আমাকে দেখতেই আসতেন না আপনারা। একটা মেয়েকে যখন দেখতে আসে তখন সবাই সবকিছু খোঁজখবর নিয়েই দেখতে আসে, না হলে আসে না। কাকা বললেন, দেখো মা, এটা আসলে নিয়ম। আমি বললাম, কিসের নিয়ম? নিয়ম কেন মেয়েদের বেলাতেই হবে, ছেলেদের বেলাতে নয় কেন? আমি যদি কিংবা আমার পরিবার যদি এখন আপনাদের ইঞ্জিনিয়ার ছেলেকে বলি রান্না পারেন, হেঁটে দেখান, আপনার চুল বড় না ছোট, হাইটে অনেক লম্বা হয়ে গেছে, তবে কি নিয়ম হবে না?
তুমি অনেক বেয়াদব একটা মেয়ে। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না।
বাবা তখন বললেন, এই যে শুনুন, আমার মেয়ে এতক্ষণ যা বলেছে তা সবই ঠিক। আমার মেয়ে আমার সম্মান, আমার গর্ব। আপনারা আসতে পারেন, আপনাদের ছেলের সাথে বিয়ে দেব না আমার মেয়ের। ছেলের কাকা বললেন, দেখুন ভালো ছেলে কিন্তু আপনারা হাতছাড়া করছেন। তখন বাবা উত্তর দিলেন, সে আমরা বুঝব, আপনাদের থেকেও ভালো ঘরে আমার মেয়েকে বিয়ে দেব, আর সে ছেলে আপনাদের থেকেও ভালো হবে, পুষে রাখেন চান। সারাটা সময় তানভীর সাহেব কোনো কথা বলেনি, কেবল বসেই ছিল। বসে বসে মুচকি হাসছিল, কাউকে তা বুঝতে দেয়নি। কিন্তু এত কিছু হওয়ার পরও ছেলেটা মুচকি কেন হাসছিল একটুও বিচলিত না হয়ে, সেটা আমার বেশ অবাক করেছিল। ওনারা যখন চলে যাচ্ছিলেন তখন তানভীর ছেলেটা বারবার পিছনে ঘুরে আমার দিকে তাকাচ্ছিলেন। এরপর কেটে যায় দশ দিন। আমাকে দেখতে আরও কয়েকজন আসছিল, কিন্তু আমি তা না করে দিয়েছি। ভেবেছিলাম কোনো বিয়েই করব না, বিয়ের জন্য কেন এত নিয়ম মানতে হবে। কিন্তু যখন ছেলেটা আজ ওভাবে এসে সরাসরি বিয়ের কথা বলবে আমি একদমই কল্পনা করিনি।
এরপর আর ছেলেটাকে বেশ কয়েকদিন দেখিনি আমি। আজ যখন অফিস থেকে বাড়িতে আসলাম, দেখি বাড়িতে বেশ কিছু লোকজন বসে আছে। লোকগুলোকে আমি চিনি, তানভীরের পরিবারের লোক, কিন্তু তারা এখানে কেন? সাথে তানভীরও আছে। তানভীরের কাকা বললেন, মা আমরা সরি, আসলে এইসব নিয়মের দিন শেষ। আমরা পরে বুঝেছি তুমি ঠিক ছিলে। কেউ যদি আমাদের ছেলেকে দেখতে এসে এভাবে বলে তাহলে আমাদেরও আত্মসম্মানে লাগবে। প্লিজ তুমি কিছু মনে নিও না।
হুম মা, কিছু মনে করো না আর। তুমি যে এত কিছুর পরও রাজি হবে আমরা ভাবিনি। যাও, ভিতরে যেয়ে ফ্রেশ হয়ে নাও।
আমিও অবাক হলাম। আমি আবার কবে বললাম যে আমি বিয়ে করতে রাজি এই ছেলেটাকে? এটা নিশ্চয়ই তানভীর বলেছে। চুপচাপ ভেতরে চলে গেলাম। ফ্রেশ হয়ে যখন আয়নার সামনে বসেছি তখনই শুনতে পেলাম,
ভিতরে আসতে পারি?
ঘুরে তাকিয়ে দেখি তানভীর দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমি উঠে দাঁড়িয়ে আসতে বলেই কোটি কোটি পায়ে ভেতরে ঢুকলো। চারিদিক দেখতে লাগলো সে। আমি কেবল ওনার দিকেই চেয়ে রইলাম খানিকক্ষণ। তারপর তিনি বললেন,
সরি এভাবে রুমে আসার জন্য, আর সরি আপনার অনুমতি ছাড়াই আপনাকে আবার দেখতে এসেছি।
শান্ত ভঙ্গিতে কথাগুলো বলে সে আবার ঘরের মধ্যে চারপাশ দেখতে লাগলো। আমি বললাম, অনুমতি নেওয়াটা দরকার ছিল। আমি আপনাকে বিয়ে করব না।
এটা মিথ্যা কথা, আপনি আমাকে বিয়ে করবেন।
কেন মনে হচ্ছে আমি আপনাকে বিয়ে করব?
জানি না, তবে আপনার চোখ বলছে যে আমাকে আপনি বিয়ে করবেন।
কি ছেলে রে বাবা, এই ছেলে এত কথা বলতে পারে তা জানতামই না। সেদিন তো এ একটা কথাও বলেনি, একদম চুপচাপ বসে সবকিছু দেখছিল।
আপনার রুমটা বেশ সুন্দর, বেশ গোছালো।
কিছুই বললাম না। আমি যে তাকে বসতে বলবো সেটাও বলতে ইচ্ছে করছে না। ছেলেটাকে দাঁড়িয়ে থাকতে দেখেই ভালো লাগছে। ভালো লাগছে? কেন লাগছে? ধ্যাত, কি যে ভাবছি। আচ্ছা একবার জিজ্ঞেস করব সেদিন কেন তিনি কোনো কথা বলেনি? আমি এত কিছু বলেছিলাম অথচ ছেলেটা কোনো শব্দই করেনি। সেদিন কেন কোনো কথা বলেননি আপনি? চুপচাপ ছিলেন সারাটা সময়। কেন আমাকে বিয়ে করছেন সত্যি করে বলুন তো?
অপেক্ষায় ছিলাম কখন এটা জানতে চাইবেন। আসলে আপনি যখন রেগে কথা বলছিলেন তখন আপনার নাকটা না একটু লাল হয়ে যায়, চোখ দুটো একদম গোল করে কথা বলেন, চোখের পলক বারবার ফেলতে থাকেন, নাকের সাথেও মুখের ডান পাশটা লালচে বর্ণ ধারণ করে। তখন আপনাকে যা দেখতে কতটা আবহমান শুকনো প্রকৃতির মাঝে বৃষ্টির মতো চাঞ্চল্যকর লাগে, আপনাকে না দেখলে বুঝতাম না। তাই কখন যে আপনাকে দেখতে দেখতে সময় চলে গিয়েছিল আমি টেরই পাইনি। আপনি না বেশ মনোমুগ্ধকর। আপনার সুনির্দিষ্ট চাঞ্চল্যতা শুধু আমি কেন, বাকি সব ছেলেরাও আপনাকে চাইবে।
ছেলেটার কথা শুনে আমি হাসবো না রাগ করব ঠিক বুঝতে পারছি না, তবে বেশ লজ্জা লজ্জা ভাব আমার মধ্যে কাজ করছে সেটা বুঝতে পারছি। কি আজীব ছেলে রে, এই ছেলের সাথে যদি আমার ঝগড়া বাঁধে কখনো তাহলে তো আমাকেই একা বক বক করতে হবে। সে কোনো কথাই বলবে না আমি শিওর। বসুন।
না থাক, আমাকে দাঁড়িয়ে দেখতে আপনার বেশি সুবিধা হবে, তা না হলে এতক্ষণ ঠিকই বসতে বলতেন।
আমি হেসেই দিলাম। এই ছেলেটা বেশ কথা জানে, মনের কথা বলার শক্তিও আছে দেখছি। না, ছেলেটাকে বিয়ে করাই যায়, কিন্তু বাবা মাকে যে কি বলি।
চলুন আমার সাথে, আমি সব কিছুই ঠিক করে নিয়েছি। আপনার বাবা মাকে বলেছি আপনি রাজি আছেন। ওনারা অবশ্য প্রথমে একটু অবাক হয়েছিল, কিন্তু পরে আব্বু, কাকা, আম্মুরা মিলে সব ঠিক করে নিয়েছে। আপনি শুধু যাবেন। না থাক, যাওয়ার দরকার নেই, থাকেন, আমি বাইরে যেয়ে বাকি কাজটা ঠিক করে নিই।
কথাগুলো বলেই ছেলেটি চলে গেল। এই ছেলে নিশ্চয়ই জাদু জানে, এক নিমেষেই কি থেকে কি করে চলে গেল বুঝলাম না। বেশ কিছু সময় পরে ওনারা চলে যাচ্ছে। আমি ব্যালকনিতে যেয়ে দাঁড়ালাম। এখান থেকে গেট অব্দি বেশ ভালোভাবেই দেখা যায় সব। ব্যালকনিতে যেয়ে দাঁড়াতেই দেখি তারা চলে যাচ্ছে, আর ছেলেটা যাচ্ছে আর পিছনে তাকাচ্ছে। যখন আমার দিকে তাকালো আমি লজ্জায় ভেতরে চলে আসি। ধ্যাত, কি দরকার ছিল যাওয়ার ওখানে। তখনই ফোনে টুং করে একটি শব্দ এলো। চেক করতেই সেখানে লেখা,
আগামী মাসের পাঁচ তারিখ আপনার মনের সরোবরে আমি বৈঠাহীন মাঝি হয়ে ভালোবাসার খেয়া নৌকা ভিড়াবো। জানি না সরোবরে কোনো নৌকা চলে কিনা, তবে মনটা তো তখন আমাকে দিয়ে দিবেন। আমি না হয় সরোবরটাকে আমার ভালোবাসা দিয়ে বড় করে নিব।
আমি রিপ্লাই দিলাম না, কেবল হাসলাম শব্দহীনভাবে। মনে মনে বললাম, এই ছেলেকে বিয়ে করাই যায়।
গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।